WBSEDCL কন্ট্রাক্টার্স ওয়ার্কার এসোসিয়েশনের পক্ষ থেকে টিটাগড় কার্যালয়ে আয়োজিত হল ডেপুটেশন কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
WBSEDCL কন্ট্রাক্টার্স ওয়ার্কার এসোসিয়েশনের পক্ষ থেকে টিটাগড় WBSEDCL কার্যালয়ে আয়োজিত হল ডেপুটেশন কর্মসূচি। কন্ট্রাক্টরদের অভিযোগ, দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে তাদের ন্যায্য পাওনা মেটানো হচ্ছে না ঠিক সময়ে। এছাড়াও শেষবার তাদের 2018 সালে টাকা বাড়ানো হয়েছিল, কিন্তু বর্তমান বাজার মূল্যে তাদের টাকা বৃদ্ধি করতে হবে। কন্ট্রাক্টরদের বক্তব্য, তাদের দাবি না মেটানো হলে তারা অনির্দিষ্টকালের জন্য আগামী দিনে প্রয়োজনের কর্মবিরতিতে যাবেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পদাধিকারীরা জানান,
আমরা দীর্ঘদিন ধরে আমরা এসইডিসিএল এর সঙ্গে আমরা সব সময় কাজকর্ম করে থাকি, কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে বহুদিন হয়ে গেল, আমাদের এক বছর যাবৎ আমরা ঠিক মতন আমাদের যা পেন্ডিং বিলপত্র যা আছে সেগুলো আমরা ঠিক মতন আমরা পাচ্ছি না, পয়সা পাচ্ছি না। সেজন্য আমরা আজকে হলো আমরা জেলা আন্দোলনের আজকে সম্মুখীন আমরা হয়েছি। আমরা পাচ্ছি না প্রায় ধরুন এক বছর যাবৎ। আমাদের কিছু ধরুন হলো এখানে রয়েছে পেন্ডিং সমস্ত বিল, আমাদের ধরুন টাকা পয়সা সমস্ত আটকানো আটকানো আছে। সমস্ত ছোট ছোট কন্ট্রাক্টর, তাদের অবস্থা খুবই খারাপ। সেজন্য আজকে আমরা হলো RM সাহেবের কাছে এসেছি, আমরা কি করতে ডেপুটেশন দিতে।
কত কন্ট্রাক্টর আছে?
আমাদের ধরুন হলো উত্তর 24 পরগনায় কম করে 250 জন মতো কন্ট্রাক্টর আছেন, তাদের অবস্থা খুবই খারাপ। সেজন্য যাতে হলো আমরা যাতে হলো ঠিক মতন যাতে পাই পয়সা কড়ি, পেমেন্টটা যাতে পাই, সেজন্য আজকে আমরা RM সাহেবের কাছে আজকে ডেপুটেশন আমরা এসেছি।
আপনারা এই ডেপুটেশনের পর যদি কোনো কাজ না হয় তাহলে কি করবেন, ভবিষ্যৎ পরিকল্পনা?
আমরা যদি ঠিক মতন কাজ আর যদি পয়সা কড়ি না যদি পাই, তাহলে আমাদের দেখবেন সমস্ত কন্ট্রাক্টর আছে, এমনিতেই তো কাজ তো নেই বলতে গেলে হলো। তারপরে হলো যা যা কাজ যা যা আছে হলো সেগুলো কাজকর্ম বলতে গেলে একদম তলানিতে গেছে, চলে গেছে। আমাদের কাজ অটোমেটিক হলো আমরা হলাম হলো তো বন্ধের দিকে আমাদের আগাতে হবে।
আপনার যদি ডেপুটেশন দিয়েও কোনো কাজ
আমরা যদি এইভাবে পেমেন্ট না পেয়ে আমাদের পক্ষে কাজ করা সম্ভব নয়, আমাদের অটোমেটিকভাবে আমাদের কাজ বন্ধ করে দিতে হবে। আমরা আর চালিয়ে যেতে পারছি না, কারণ দীর্ঘ এক বছরের বেশি আমাদের বিলপত্র জমাতে যেগুলো আমরা পেমেন্ট পাচ্ছি না। তার চেয়েও বড় কথা, আমরা রেট কন্ট্রাক্টে কাজ করি, ডিপার্টমেন্টের আমরা এনলিস্টেড কন্ট্রাক্টর, ডিপার্টমেন্টের যে রেট আছে সেই রেটে আমরা কাজ করি। 2018 সালে আমাদের লাস্ট রেট বেরিয়েছে, তারপরে আমাদের আর রেট কিছু বাড়েনি। কিন্তু সেক্ষেত্রে লেবার রেট বলুন বা তেলের বা অন্যান্য সমস্ত মানে আনুষঙ্গিক সমস্ত খরচা আমাদের প্রায় 2 থেকে 3 গুণ বেড়ে গেছে। হয়রাজ আমরা সেই পুরনো রেটেই এখনও কাজ করে যাচ্ছি।
রেট বাড়ানো নিয়ে আমাদের একটা দাবি দাওয়া আছে, দীর্ঘদিন ধরে আমরা বলছি। এছাড়া আমরা ডিপার্টমেন্টে যে কাজগুলো করি এমার্জেন্সি বেসিস, আমাদের কখনো এলয় দিয়ে বা মৌখিকভাবে কাজ করানো হয়, পরবর্তীকালে সেই কাজগুলোর অর্ডার এবং তার ম্যাটেরিয়ালস রেগুলারাইজেশন দেখা যাচ্ছে ডিপার্টমেন্টের আর সদিচ্ছার অভাব থাকে, তারপরেও আমাদের কাজ করে যেতে হয়। আমরা যেহেতু এমার্জেন্সি ডিপার্টমেন্টে কাজ করি, পরিষেবাটা আমাদের দিতে হয়, কিন্তু পরিষেবার বিনিময়ে আমাদের যেটা দাবি বা আমাদের যেটা প্রাপ্য, ন্যায্য প্রাপ্য, সেটা আমরা পাচ্ছি না সঠিকভাবে। এবং পেমেন্টও আমাদের খুব বা এতে দিতে এক বছর দেড় বছর পরে আমরা বিলের পেমেন্ট পাই। হোয়ারাজ আমাদের ইনভয়েস করার এক মাসের মধ্যেই আমাদের সেই জিএসটিটা জমা করতে হয়। এক একজন কন্ট্রাক্টর 10 লাখ 12 লাখ টাকার জিএসটি জমা করে বসে আছে, কিন্তু তার পেমেন্ট এখনো পাচ্ছি না।
এর আগে উপমহলে এমএসএমই আওতায় থাকা সত্ত্বেও
আমরা উপর মহলেও জানিয়েছি, আমাদের বিভিন্ন জায়গায় ডেপুটেশন চলছে, সারা পশ্চিমবঙ্গ জুড়েই এই ডেপুটেশনগুলো চলছে। জেডএম লেভেলে, আরএম লেভেলে আমরা ডেপুটেশন দিচ্ছি। এতেও যদি কোনো সুরাহা না হয়, আগামী দিন আমাদের কাজ বন্ধ করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। এবং আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে জানাতে চাই, আগামী দিন যদি কাজ বন্ধ হয়ে যায়, পরিষেবা যদি বন্ধ হয়, তার জন্য আমরা ঠিকাদার বন্ধুরা কিন্তু দায়ী থাকবো না, তার জন্য কিন্তু আধিকারিক বা ডিপার্টমেন্টই দায়ী থাকবে।
DCL welfare contractor association জিন্দাবাদ। WBSEDCL এর কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আর আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। পুজোর আগে আমাদের পেমেন্ট চালু করতে হবে।
WBSEDCL contractors welfare association জিন্দাবাদ। WBSEDCL contractors welfare association জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। পুজোর আগে আমাদের সমস্ত বকেয়া পেমেন্ট করতে হবে। পুজোর আগে আমাদের সমস্ত বকেয়া কন্ট্রাক্টরসদের বকেয়া পেমেন্ট করতে হবে। যে সমস্ত কাজকর্মের বিনিময়ে আমরা মালপত্র পাইনি, অবিলম্বে সেই সমস্ত মালপত্র আমাদের দিতে হবে। আমাদের কন্ট্রাক্টর বন্ধুরা যে সমস্ত কাজের বিনিময়ে মালপত্র পায়নি, তাদের মালপত্র ইমিডিয়েট দিতে হবে। কন্ট্রাক্টর বন্ধুদের অর্ডার এবং সমস্ত পেমেন্ট ইমিডিয়েট করতে হবে। পুজোর আগে আমাদের বকেয়া পেমেন্ট করতে হবে। WBSEDCL contractors welfare association জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।